Hello guys, welcome back to my YouTube channel Priya's creation. তো সকলে তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো প্রথমেই জানাই আজকের দিনটা হচ্ছে শুভ রথযাত্রার দিন। তো সকলকেই জানাই শুভ রথযাত্রা। তো আজকে আমি চলে এসেছি হালিশহর বামতারা স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আরও একটি নেওয়া সেবামূলক কাজে। তো আজকে রথযাত্রা উপলক্ষে এই শুভ দিনটিতে তো আমাদের বামতারা পরিবারের সকল সদস্যরা একটি নতুন উদ্যোগ নিয়েছে। তো এখানকার হালিশহরের সংলগ্ন যে ইটভাটা আছে সেখানকার যত শ্রমজীবী মানুষজন আছে তাদেরকে খাওয়ানোর একটা ছোট্ট আয়োজন করা হয়েছে। তো সেটারই ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। তো প্রথমেই আমাদের এই সেবা কাজে, যে কোনো সেবামূলক কাজেই, যে কোনো ভালো কাজেই আমরা প্রথমে মা তারার পুজো দিয়ে আশীর্বাদ নিয়ে শান্তিপূর্ণভাবে কাজ শুরু করি। এটা আমাদের মনে হয় এতে আমাদের অনেক ভালো হয়, সমস্ত কাজ শুভভাবে সম্পন্ন হয়। আর সত্যি বলতে আমাদের সংগঠনের যে সমস্ত সদস্যরা আছে সকলেই মা তারার ভক্ত, সকলেই মা তারার ছেলে। তো এর আগেও আমরা অনেক, ও তোমাদের আমি আরও একটা কথা জানিয়ে রাখি, প্রতি বছর ডিসেম্বর আর জানুয়ারি মাসের দিকে আমাদের তারাপীঠে একটা ছোট্ট ভান্ডারার আয়োজন করা হয়। তো সেখানের ভিডিওটা আমি তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করিনি। আগামী বছর আমি চেষ্টা করব ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার, তোমরা দেখবে, তোমাদের অনেক ভালো লাগবে আশা করি। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর তোমাদের এই ভালো উদ্যোগগুলো বা এই ধরনের উদ্যোগগুলো কেমন লাগছে তোমরা আমাদের সাথে সেটা শেয়ার করো। আর হ্যাঁ, এই দেখো এখন কিন্তু পুজোটা শুরু হয়ে গেছে। আমাদের ঢিলাইচণ্ডী মন্দিরের সেবায়েত পরিতোষ বাবা এসেছেন, মায়ের পুজো দিয়ে পুজো শুরু করে দিয়েছেন। মায়ের পুজো দিয়ে আমাদের কাজ শুরু হয়, তো সেটাই এখন করা হচ্ছে। চলো তাহলে এখন আমরা ঘুরে ঘুরে একটু তোমাদের জায়গাটা দেখিয়ে দিই কোথায় আমরা এসেছি। আমরা এসেছি, আমি আগেই বললাম আমরা এসেছি ইটভাটায়। তো এখানে দেখো একটা ছোট্ট ঘর টাইপের করা আছে, সেখানেই রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। আমাদের রান্নার মধ্যে সামান্য কিছু আয়োজন ছিল, সেটা হচ্ছে ভাত, ডাল আর পটল আলুর তরকারি আর ডিম, ডিমের ঝোল আর চাটনি, পাঁপড়। ও হ্যাঁ, ভাতের সাথে ডালের সাথে চিপসও ছিল। যাই হোক, তো দেখো এখানে রান্নাবান্না হচ্ছে, তোমাদের সাথে সেটা আমি একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি।
রান্নাটা হতে থাকুক। আর চারিপাশে মানুষগুলো কীভাবে থাকে সেটা আমি ঘুরে দেখার জন্য একটু বেরিয়েছিলাম। এখানে দেখো কত ছোট ছোট ঘুমটি ঘুমটি ঘর, ঘর বলাও ভুল, মানে একদমই ছোট ছোট জায়গা। সেই সমস্ত জায়গায় মানুষগুলো কত কষ্ট করে থাকে। মানে আমি যখন দেখছিলাম এখানে, মানে সোজা হয়ে এই ঘরে দেখো দরজাগুলো কত ছোট ছোট, মানে সোজা হয়ে ঘরের ভিতরে ঢুকে কেউ সোজা হয়ে দাঁড়াতে পারবে না। তো এখানে একজন আমাদেরই একজন মেম্বার জিজ্ঞেস করছিলেন যে কারেন্ট ঢুকেছে কিনা। তো ওরা বলছিল যে এখানে কারেন্ট নেই, পাখার হাওয়াও নেই, মানে এই গরমে মানুষগুলো এত কষ্ট করে এখানে থাকে। যাই হোক, এরা অনেক কষ্ট করে এখানে থাকে, সেটাই আমরা দেখে একটু অবাক হচ্ছিলাম। অনেকই কষ্ট করে থাকে। আর দেখো চারপাশের পরিস্থিতিটা কতটাই মানে খারাপ। এই গরমে, এত গরমটা গেল, এই গরমে একটু পাখা ছাড়া আমরা থাকতে পারি না। আর এই মানুষগুলো নাকি কারেন্ট ছাড়া, পাখা ছাড়া থাকে এখানে। মানে ভগবান ওদের সৃষ্টি করেছে বোধহয় এইভাবে, কষ্ট সহ্য করে কীভাবে থাকতে পারে।
পিছন দিয়ে, পিছন দিয়ে যাও।
যাই হোক, এখানে দেখো এই বাচ্চাটা আমাদের এই মেম্বারের একজন বাচ্চা। তো ও একটু মানে আসলে ও আমার পাশের বাড়ির বাচ্চা, পাশের বাড়িতেই থাকে। তো ও দেখো পাখির সাথে খেলছে, ওকে খাওয়াচ্ছে, পাতাটা খাওয়াচ্ছে। দেখো কতটা কিউট ও, খুব কিউট। মাত্র 1.5 বছর বয়স হয়েছে, এখনও সেভাবে কথাবার্তা শেখেনি। ও, আমি আর একটা কথা বলে রাখি, এই দেখো এখানে দেখো সমস্ত বাচ্চাগুলো এখানে রয়েছে, এই ছোটো ছোটো বাচ্চাগুলো আর এই গরিব মানুষগুলো। এই এদের খাওয়ানোর যে জায়গাটার ভিডিওটা, মানে খাওয়ার টাইমের যে ভিডিওটা অন স্পট, ওটা আমি তুলিনি বা তুলতে পারিনি, কারণ ওই টাইমটায় ওইখানটায় ব্যস্ত হয়ে পড়েছিলাম। তাছাড়াও আমার তোলার ইচ্ছেও ছিল না, কারণ এই সমস্ত গরিব মানুষগুলো খাচ্ছে, সে ভিডিওটা আমি তুলবো তো তাদের কেমন লাগবে, তো সেই ভেবে আমার আর ভিডিও ক্লিপিংসগুলো নেওয়া হয়নি, তাই সেটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আর নেক্সট টাইম তোমরা যদি বলো এরকম ভিডিও তোমরা দেখতে চাও, তখন আমি চেষ্টা করবো ভিডিওগুলো ওই টাইমে তোলার। তোমরাও একটু চেষ্টা করলে তোমাদের সামর্থ্য অনুযায়ী কিছু করতে পারো, এই সমস্ত গরিব মানুষের জন্য একটু সামান্য পাশে দাঁড়াতেই পারো। তো আমরা বামতারা স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে সকলে মিলে, আমাদের পরিবারের সকলে, সব সদস্যরা মিলে এমন কিছু উদ্যোগ নেওয়ার চেষ্টা করে থাকি মাঝে মাঝেই। আরও একবার পুরো পরিবেশটার ছবিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো। সুন্দর তো এখন লাগছে, রাতের দিকে মোটেও এই জায়গাটা সুন্দর না, খুবই কষ্টদায়ক এখানে যারা বসবাস করে তাদের জন্য, অন্ধকারাচ্ছন্ন হয়ে ওঠে। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই জানাও তোমাদের কেমন লাগলো। আরও যদি তোমরা এরকম ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর কমেন্টস করতে ভুলো না।